উনিশশো সালে সালে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছিল পরিপূর্ণ স্বাধীনতা আমরা অর্জন করতে পারি নাই গত সতেরো বছর বাংলাদেশের মানুষকে রক্তে রঞ্জিত করে নির্যাতন করে দল পাথরের মতো আওয়ামী সরকার যে দুঃশাসন চালিয়েছিল সে দুঃশাসনের বিরুদ্ধে আমরা গত পনেরো বৎসর লড়াই করেছি পিলখানা হত্যাকাণ্ডের ইতিহাস আমরা বলে যাই নাই দুই হাজার তেরো সালে সপ্লা চত্বরের ইতিহাস বাংলার মানুষ কোনদিন বলে যাবে না

উনিশশো বাউন সালে রিহাস জন্য জন রক্ত দিয়েছেন তাদের সংখ্যা ছিল মাত্র সাতজন যদি একুশে ফেব্রুয়ারি মাস দিবস পালিত হয় বাসা দশ স্বাধীনতা দিবস পালিত হবে সংগ্রামী স্বাস্থ্য বন্দোবন বাংলাদেশের ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই আজকে বাংলার মাঠে ঘাটে রাস্তাঘাটে কোথাও ট্রাফিক নাই পুলিশ নাই কিন্তু মাদ্রাসা স্কুল কলেজের ছাত্ররা পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছে করেন ইউনিভার্সিটির ছাত্রদের ছাত্রদেরকে বলবো আলিম রামায়ে কারামুল মাদ্রাসা ছাত্রদের অবদান তো নজরে দেখলে চলবে না আজকে বাংলাদেশের সংখ্যালঘুদের মন্দির গির্জার পাহারা দিচ্ছেন কমই মাদ্রাসার ছাত্ররা সংগ্রামী সাথী বন্ধুগণ বক্তব্য নেতৃবৃন্দ রাখবেন আমি শেষ কথা বলে যাচ্ছি আপনাদের কাছে দুই সালের নির্বাচনে আপনাদের এই নারায়ণগঞ্জের কিছু সন্তান আর ইমরাহায়ে কারামের আলো মুফতি মুনির সাহেব বিপুল ভোটের মারছটা হয়েছিল ঠিক কিন্তু কুচকি মহলটাকে এমপি হিসেবে ঘোষণা করে নাই তার তাত বंगा জবাব আগামী নির্বাচনে কে কে যাওয়ার জন্য প্রস্তুত সংগ্রামী সাথী ও সংগ্রামী সাথী অবন্দগণ আগামীকাল বাইতল মুখার উত্তর গেটে বিকাল তিনটায় কয়টায় কবে কবে আগামীকাল আমাদের নাইব আমির হজরত আব্দুল আবাল সাহেব মৌলানা ফেরদাউসুর রহমান সহ নারায়ণগঞ্জের হেফাজত নেতৃবৃন্দ আগামীকাল এখান থেকে যাওয়ার জন্য যেভাবে প্রস্তুতি গ্রহণ করবেন আপনারা কি যাওয়ার জন্য প্রস্তুত আসসালামু আলাইকুম